তো দেখি লাইভে যুক্ত হোক, কয়েকজন যুক্ত হোক, তারপরে কথাবার্তা স্টার্ট করি। এখন কথাবার্তা বলে কি। হ্যালো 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 হ্যালো, কি অবস্থা? একজন যুক্ত হয়ে গেছে। হ্যালো ব্রো, কি অবস্থা? কমেন্ট করো, কমেন্ট করো। ফোনটা চার্জ আছে? দেখি তো, দেখি কেমন দেখা যাচ্ছে লাইভ। কমেন্ট করো গাইজ, সবাই কমেন্ট করো, কমেন্ট করো, টপাটপ কমেন্ট করো। আজকে আড্ডা হবে ভরপুর। এক্সামের প্যারা শেষ, এক্সামের প্যারা শেষ, আজকে আড্ডা হবে ভরপুর।
হুম। হ্যাঙ্গারের সাথে এটি বাঁধা থোন, এটি বাঁধা থোন।
হ্যালো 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 ব্রো, কি অবস্থা সবার, কেমন আছেন? এই তো এই তো দাদা, সব জলদি জলদি কমেন্ট করুন, দেখি লাইভ কেমন দেখা যাচ্ছে। এই তো বারো জন অ্যাড হয়ে গেছে। হুম, এই তো দেখা যাচ্ছে আঠারো জন। আমি এই ফোন দিয়ে চেক দিচ্ছি কেমন দেখা যাচ্ছে তাই। হুম, সবাই কমেন্ট করুন। চব্বিশ জন, চব্বিশ জন। এটা দিয়ে আমি দেখছি, এটা দিয়ে দেখছি কেমন দেখা যায়। আজকে আসলাম সবার সঙ্গে আড্ডা দেওয়ার জন্য, আর কমেন্ট না করলে তো আর সবার সঙ্গে আড্ডা দেওয়া হয় না। Hi hello. হ্যাঁ কবির, এমডি কবির ভাই লিখছে হাই। হ্যালো কবির ভাইয়া, কেমন আছেন ভাই? কোথায় থেকে দেখছেন ভাইয়া লাইভটা একটু বলবেন। আমি কিন্তু নতুন। হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাইয়া, কোথা থেকে দেখছেন ভাইয়া একটু বলবেন কমেন্টে। ইতিমধ্যে আমি দেখতে পাচ্ছি চার মানে চোদ্দ জনের। আপনার বাসা কোথায় ভাইয়া? আমার বাসা রাজশাহীতে। হ্যাঁ ভাইয়া, কবির ভাইয়া কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ কবির ভাইয়া, আপনি কি কন্টেন্ট করেন? ঝিনাইদহ থাকি ভাইয়া, ফরিদপুর।
এরকম করে ফেলতে পারবো। আমার বাসায়।
ভাইয়া আপনি কেমন ভিডিও করেন? আপনি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, আমি আপনার চ্যানেলটি ভিজিট করে দেখে আসবো লাইভ শেষ করে। তো সবাই কমেন্ট করুন। আমি সবার চ্যানেল, যারা যারা কমেন্ট করবেন, তারপরে হচ্ছে যারা সাবস্ক্রাইব করবেন, আমি সবার চ্যানেল ভিজিট করে দেখে আসবো কে কেমন কন্টেন্ট করেন।
ও ভিডিও করি না। ভাই আপনাকে দেখলাম সেদিন নাটোরে। হ্যাঁ, নাটোরে যাওয়া লাগে, নাটোরে তো যাইতে হয়। ও আমি ভিডিও করি না। ও আচ্ছা ভাইয়া। আপনার ওখানে নেটওয়ার্কের সমস্যা? হ্যাঁ ভাই, নেটওয়ার্কের অনেক সমস্যা ভাই, নেটওয়ার্কের অনেক সমস্যা। বন্ধ।
হটস্পট
সোহানুর, সোহানুর ভাই লিখছে হাই। ও কি অবস্থা ভাই সোহানুর ভাই, কেমন আছো? সবার সঙ্গে আড্ডা দেওয়ার জন্য আসলাম আজকে, একদম আড্ডা দিতে অনেক ভালো লাগে। নেটওয়ার্কের প্রবলেম ভাই, অনেক অনেক নেটওয়ার্কের প্রবলেম। হ্যাঁ সোহানুর ভাইয়া লিখছে হ্যাঁ হাই হ্যালো ভাইয়া, সোহানুর ভাইয়া কমেন্ট করো আরো। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো। সোহানুর ভাইয়া বাসা কোথায় ভাই একটু কমেন্ট করে যদি বলতে। যেহেতু আজকে লাইভটা হচ্ছে সবার সঙ্গে আড্ডা দিব, সবাই তোমরা প্রশ্ন করবে, আমি আমি অ্যান্সার দিব, সবার সঙ্গে আড্ডা দিব, সবার সঙ্গে কথা বলবো, এই তো। আপনি কি লেখাপড়া করেন? হ্যাঁ ভাইয়া লেখাপড়া করি, লেখাপড়া করি। কালকে এক্সাম ছিল, এক্সামের আগে একটা লাইভে আসছিলাম। হ্যাঁ যশোর জেলা, যশোর জেলা থেকে দেখছেন সোহানুর ভাই, অনেক অনেক ধন্যবাদ ভাইয়া লাইভে যুক্ত হওয়ার জন্য আর কমেন্ট করার জন্য। যশোর থেকে দেখছেন সোহানুর ভাই। আর কে কোথায় থেকে দেখছেন ভাইয়া একটু লাইভটাতে লাইক করবেন এবং বেশি বেশি কমেন্ট করবেন সবার সঙ্গে। কোন ক্লাসে পড়েন ভাইয়া? আমি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং করছি, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং আমি ষষ্ঠ পর্বে আছি এখন, ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টে রাজশাহীতে। সোহানুর ভাই আপনার জেলার নাম কি? হ্যাঁ আমার জেলার নাম নাটোর জেলা, আর আমি থাকি রাজশাহীতে। আলহামদুলিল্লাহ। আমার জেলা নাটোর জেলা ভাই, আমি পড়াশোনার জন্য রাজশাহীতে থাকি, প্রায় তিন বছর যাবত রাজশাহীতে থাকি। আপনার পাশে কেউ কি আছে? হ্যাঁ আরেকটা ফোনে লাইভ দেখা হচ্ছে, আমার আরেকটা ফোন দিয়ে ওটা লাইভ দেখছি আমি। চেক দিতে হয় তো মাঝে মাঝে যে কেমন কি হচ্ছে, নেটওয়ার্ক প্রবলেম, তারপরেও দেখলাম ওইটা দিয়ে। আপনার পাশে কেউ আছে, দেখলাম ওইটা দিয়ে, ফোনটা দিয়ে দেখলাম।
নেট প্রবলেমের জন্য ওইভাবে লাইভে কারোর সাথে ওইভাবে ইয়াই করা হয় না, খুবই নেট প্রবলেম হয়। লাইভে যে সবাই থাকবে, তারপরে সবার সঙ্গে যে আড্ডা দিব, সেই কারণে কথা ফিরে আসছে। হ্যাঁ ভাইয়া, সেই কারণে কথা ফিরে আসছে, মানে ওই ওই ফোনে আবার রিপিট হচ্ছে, আবার আসছে, দেন এভাবেই আসছে কথাটা। মানে দুইবার শোনা যাচ্ছে, মানে দুইবার শোনা যাচ্ছে। হ্যাঁ সোহান, হ্যাঁ কবির ভাইয়া, কবির ভাই আপনি কি পড়াশোনা করেন ভাই? হুম, কবির ভাই আপনি কি পড়াশোনা করেন? Hello hello. না আমি চাকরি করি ভাই। তাহলে তো ভাই বড় ভাই, আপনার চাকরি করেন ভাই, আপনার তো ভালো একদম। আমরা পড়াশোনা করতেছি চাকরির জন্যই, চাকরি কবে পাবো, চাকরি তো এখন সোনার হরিণ ভাই এই টাইমে। দোয়া করবেন ভাই চাকরি যেন পাই। চাকরি বাকরি করব কবে। লাইভে মাত্র একজন, সে একজন আছে শুধুমাত্র কবির ভাই। ছিল কিছুক্ষণ আগে পনেরো জন ছিল, পনেরো জন সতেরো জন ছিল। আমার নেট প্রবলেমের কারণে লাইভে আমি সেভাবে মানে সবার সঙ্গে কথা বলতে পারছি না, কারণ আমার কথাটা কমেন্ট আসছে আগে, আর আমি যখন রিপ্লাই দিচ্ছি ওটা যাচ্ছে পরে। আমি ও, ঠিক আছে ভাই, কোম্পানিতে ইঞ্জিনিয়ার হিসেবে চাকরি করেছেন ভাই। ভাই কোন কোন সাবজেক্ট ছিল আপনার, কোন ডিপার্টমেন্টে আপনি ইঞ্জিনিয়ার, কোন টেকনোলজি বা কিসের বিষয়ে একটু যদি বলতেন। আমি পড়াশোনা করেছি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার নিয়ে।
কি জিজ্ঞেস করছো?
ঠিক আছে ভাইয়া, ঠিক আছে, একটু পরে কথা বলছি। ঠিক আছে ভাই, সমস্যা নেই, আসেন, আপনি আসেন, আপনার সময় মতো আসেন, সমস্যা নেই। আজকে যেহেতু আড্ডা দেওয়ার জন্যই লাইভে আসা শুধু। আমাদের চামচ হয়ে গেছে তিনটা।
কিরকম দেখা যাচ্ছে? হ্যালো ব্রো, হাই ব্রো, কেমন আছেন? ইতি বুড়ি ইতি বুড়ি আপু কমেন্ট করছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আপনি কি সিঙ্গেল ভাইয়া? না, আমি সিঙ্গেল নই, আমার আমার গার্লফ্রেন্ড আছে। আমি সিঙ্গেল নই আপু, আমার গার্লফ্রেন্ড আছে। আপনি কি সিঙ্গেল ভাইয়া? নো নো নো, আমি মোটেও সিঙ্গেল না। কত সুন্দর ক্লিয়ার দেখা যাচ্ছে আমাকে, অনেক সুন্দর ক্লিয়ার দেখা যাচ্ছে।
নেট থেকে বের হও, ভাত খাও।
এই তো কত সুন্দর দেখা যাচ্ছে, লাইভ স্ট্রিম করার মতো আমার স্টুডিও হয়ে গেছে। শুধু চোখ দেখা যায়, দাঁত দেখা যায়, চুল দেখা যায় না, অন্ধকারে অন্ধকারে একদম মিলে গেছে। সেই ভালো লাগছে এখন, এভাবে লাইভ করা উচিত। কিন্তু চোখে আলো লাগছে।
সোহানুর সোহান ভাই কিভাবে চার লাইকের উপরে উঠে না কেন ভাই? মানে বুঝলাম না, বুঝলাম না ভাইয়া একটু। সোহান সোহানুর সোহান ভাই এটা বুঝলাম না কি বললেন আপনি, চার লাইকের উপর চার লাইকের উপরে উঠে না কেন ভাইয়া, উঠে না কেন ভাইয়া, এখন কিভাবে বুঝবো ভাই? ভাই খাওয়া দাওয়া করছেন? না ভাইয়া খাওয়া দাওয়া এখনো করিনি ভাই, খাওয়া দাওয়া করবো, এখনো করা হয়নি। আপনি খাওয়া দাওয়া করছেন ভাই?